আজকে আমি আপনাকে একটা এক্সপেরিমেন্ট দেখাবো। অনেকে চিন্তা করেন যে থ্রিডি ওয়ালপেপারগুলো কতটুকু ভালো, এটা ওয়াটার প্রুফ কিনা, এটা টেকসই কিনা, এটা কতদিন থাকবে। তাই আজ আপনার জন্য আমি একটা স্যাম্পল ওয়ালপেপার নিয়েছি। আপনারা তো দেখেছেন এই ডিজাইনটা অনলাইনে হর হামেশাই আপনারা দেখেছেন। তো এই ডিজাইনটা আজকে আমি একটা বালতির মধ্যে চুবিয়ে রাখবো, পানিতে ভিজিয়ে রাখবো। কতক্ষণ ভিজিয়ে রাখার পরে দেখবো আসলে কি হয়। তো দেখেন, এখানে আমি বালতি নিয়েছি, বালতির মধ্যে পানি আছে। আপনাদের সামনে এই ওয়ালপেপারটা সরাসরি এখানে আমি চুবিয়ে দিচ্ছি বালতির মধ্যে। পেপার যদি আপনার কাগজ হয় বা পেপারের হয় তাহলে কি হয়, পেপার পানিতে ভিজলে সেটা নরম হয়ে যায়, লাকলাকা হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো আমাদের এই ওয়ালপেপারগুলো আসলে কিরকম থাকে, ভালো থাকে কিনা সেই ব্যাপারটা, সেই এক্সপেরিমেন্টটাই এখানে দেখব। যারা আসলে চিন্তা করেন নিজের বাড়িতে আমি এই ধরনের কাজগুলো করাবো, তাদের জন্যই আমি চেষ্টা করি যেন আপনি একটু ভালো জিনিসটা কিনেন, দেখে বুঝে তারপরে কিনেন। এই তো ওয়ালপেপার দেখছেন, এই যে পানিতে ভিজে নরম হয়ে গেছে, তাই না? একদম ইয়ে হয়ে গেছে না? ভাই একটু ধরেন তো আমার সাথে, টান দিয়ে ছিঁড়ে দেখি। ভাই এই যে টান দেন, খিচে টান দেন, যদি ছিঁড়ে যায় তো ছিঁড়ে গেল। ব্যাপারটা বুঝতে পারছেন কি অবস্থা? টানাটানি করলাম, ছিঁড়লো কিনা। আরেকবার দেখি, টান দেই। এটা যদি পিভিসি ব্যানার বা পিভিসি স্টিকার বা নর্মাল কোন স্টিকার হইতো তাহলে দুইজন মানুষ কিন্তু একদম যথেষ্ট শক্তিশালী, টানি ছিঁড়ে ফেলানোর কথা, কিন্তু ছিঁড়তে পারতেছি না। আসলে এই ওয়ালপেপার গুলো অনেক ভালো। তারপরে আপনাদের দেখাই, এগুলো আপনারা পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, রং উঠবে না। পানি দিয়ে সম্পূর্ণ ধোয়া মোছা করবেন, কখনো রং উঠবে না, ডিসকালার হবে না। আপনার ঘরে এটা লাইফ টাইম থাকবে। আমরা তো বলি 30 বছরের মতো, আপনার দেয়াল যদি নষ্ট না হয় আরো বেশি থাকবে, দেয়াল ভালো থাকলে এগুলো থাকবে। তো যারা আসলে চিন্তা করছেন নিজের বাড়িতে এলইডি ওয়ালপেপারের কাজগুলো করাবেন, শুধুমাত্র তাদের জন্য বলছি, আপনারা অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারবেন। তাছাড়া আপনি বললে আমাদের ইঞ্জিনিয়ার আপনার বাড়িতে পাঠাবো, সেখানে গিয়ে মাপ মেজারমেন্ট নিয়ে আপনি অর্ডার করে দিতে পারেন। যারা আসলে চিন্তা করছেন অর্ডার করবেন, তারা সরাসরি নিশ্চিন্তে নির্দ্বিধায় এই ধরনের প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন আপনার দেয়ালের জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন আমার অফিসের চারপাশে আমি থ্রিডি ওয়ালপেপার লাগিয়েছি। সেই পেপারটা দেখেও আপনি বুঝতে পারবেন যে আসলে কতটুকু ভালো। আর যারা আসলে ভিডিও দেখে নানান সময় নানান মন্তব্য করেন, দুশ্চিন্তা করেন, তাদের জন্য আমি একটু চেষ্টা করলাম। আশা করি আপনি এই ভিডিও দেখে মোটামুটি একটা কনসেপ্ট তো ক্লিয়ার হয়ে গেছে যে এই পেপারগুলো অতটা খারাপ না। এখন আপনিও চাইলে আপনার বাড়িতে এই পেপারগুলো ব্যবহার করতে পারেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।